সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, সালাত তোমার বন্ধু পরম শেষ বিচার।
হায় হায়, লোকটার কি অবস্থা হয়ে গেছে। এনার ঠিকানা কোথায় জানেন ভাই? না ভাই, কখন যে মরেছে সেটাও কেউ বলতে পারছে না। এভাবে তো লোকটাকে ফেলে রাখা যায় না, কিছু তো একটা করতে হবে। আমি তো সবাইকে বলে দিয়েছি লোকটার ঠিকানা জোগাড় করতে, কেউ কোনো খবর দিতে পারেনি। তাহলে এখন কি করবেন? আমার ছেলেকে পাঠিয়েছি এক জায়গায় খোঁজ নিতে, সেখানেও যদি লোকটার পরিচয় পাওয়া না যায় তাহলে এখানে কবর দিতে হবে। লোকটা হিন্দু না মুসলিম? মুসলিমই হবে, হিন্দু হলে তো হাতে সুতো বাঁধা থাকতো, গলায় পৈতে বাঁধা থাকতো।
যায় নামাজি শান্তি বিলায় চিত্তে সীমাহীন।
বাবা! কিরে আবদুল্লাহ, কোনো খোঁজ পেলি? না বাবা, কেউ বলতে পারলো না লোকটার পরিচয়। বাবা, ওনার সাথে কি কোনো ফোন নেই? না রে, মনে হয় সব চুরি হয়ে গেছে। আজকাল মানুষের বিবেক বলতে কিছুই নেই ভাই। চলুন আমরা আর অপেক্ষা না করে দাফনের ব্যবস্থা করি। হ্যাঁ ভাই, চলুন। বাবা, আমাদের নালু কোথায়? মাঠে বেঁধে এসেছি। যা তো বাবা, গরুটাকে নিয়ে আয়, অনেকক্ষণ হলো বেঁধে এসেছি। কোন মাঠে বেঁধে এসেছো বাবা? গোরস্থানের মাঠটায়। আচ্ছা বাবা, যাচ্ছি। গোরস্থানে একা একা যাব? না, একা গেলে খুব ভয় লাগবে। সাইফুলকে ডেকে নেই সাথে। এই সাইফুল, একটু বেরিয়ে আয় তো। কি রে, কি হয়েছে? গোরস্থানে বাবা গরু বেঁধে এসেছে, একা যেতে ভয় করে। তুই আমার সাথে একটু যাবি? ঠিক আছে, চল।
মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়।
তারা দুজনে কবরস্থানে গিয়ে দেখে তাদের গরুসহ আশেপাশের প্রাণীগুলো অস্বাভাবিকভাবে ছটফট করছে এবং উচ্চস্বরে চেঁচামেচি করছে।
কি রে, তোদের গরু এমন করছে কেন? কিছুই তো বুঝে উঠতে পারছি না রে। শুধু আমাদের গরু নয়, আশেপাশের গরু ছাগলগুলো ছোটাছুটি করছে। চল ভাই, এখান থেকে পালাই। আরে গরুটার কি হবে? গরুটাকে গিয়ে নিয়ে আসি চল। না ভাই, আমার এত সাহস নেই। ওই দেখ, কাল যে লোকটার কবর দিয়েছিলাম ওই কবরের আশেপাশে কোনো প্রাণী স্থির হয়ে নেই। আমার মনে হচ্ছে এই কবরই খুব আজাব হচ্ছে। তাহলে চল বাবাকে গিয়ে সব বলি। ঠিক আছে চল।
আব্দুল্লাহ তার বাবাকে এসে সমস্ত ঘটনা খুলে বলে। তার বাবা গ্রামের আরো কিছু মানুষকে নিয়ে কবরস্থানের দিকে যান।
হে আল্লাহ, এ কি ভয়াবহ ঘটনা! চলুন ভাই, গরু ছাগলগুলোকে ওখান থেকে সরিয়ে আনি।
তারা সবাই মিলে গরু ছাগলগুলোকে কবরের কাছ থেকে সরিয়ে আনে।
এখন কি করবেন? চলুন আমরা সবাই দোয়া করি লোকটার জন্য, হতে পারে আমাদের দোয়ায় লোকটার আজাব কমে যাবে। ঠিক আছে ভাই, তাই করুন।
সবাই মিলে লোকটার জন্য দোয়া করে।
ভাই, এই গরুটাকে কবরের পাশে রেখে দেখেন তো ছোটাছুটি করে কিনা। হ্যাঁ ভাই, ঠিক বলেছেন, এটা করলে বোঝা যাবে দোয়া কবুল হয়েছে কিনা।
কিন্তু গরুটাকে কবরের পাশে রাখার পরে গরুটি আবার আগের মতোই ছোটাছুটি শুরু করে দেয়। এই দৃশ্য দেখে সকলে অনেক চিন্তিত হয়ে পড়ে।
না, এই লোকের পরিবারকে খুঁজে বের করতেই হবে। রহিম ভাই, আপনি একটা মাইকের ব্যবস্থা করুন, আমি আরও কিছু লোক জোগাড় করে প্রচারের ব্যবস্থা করি। ঠিক আছে ভাই।
তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সেজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো।
চারিদিকে লোকটির পরিচয় এবং পরিবারের খোঁজ করার জন্য ব্যাপক প্রচার শুরু হয়। অবশেষে দীর্ঘ চেষ্টার পর একদিন লোকটির মায়ের খোঁজ পাওয়া যায়। খবর পেয়ে সবাই লোকটির মায়ের বাড়িতে হাজির হন।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা তুমি?
আমি আপনার ছেলের মতোই, আমাকে আপনি চিনবেন না।
আমাকে মা ডাকছো কেন? তুমি কেন এসেছো বাবা?
মা, আপনার ছেলের কথা আপনার মনে পড়ে?
আমার ছেলে? ওর কথা আমার সামনে মুখে এনো না।
কেন মা, আপনার ছেলে যে আর দুনিয়াতে নেই।
ভালো হয়েছে দুনিয়ায় নেই, অমন ছেলের দুনিয়ায় থেকে বাকি।
এমন কথা কেন বলছেন মা? আপনি জানেন না কি ভয়াবহ আজাব আপনার ছেলের কবরে হচ্ছে।
এটা তো হওয়ারই ছিল, আমার দোয়া অবশেষে কবুল হয়েছে।
এ কি বলছেন? আপনার ছেলের কবরের আজাব হওয়ার দোয়া করতেন আপনি?
করব না কেন? যে ছেলেকে তার বাবা মরার পর কোলে পিঠে মানুষ করলাম, সেই ছেলে আমার শেষ বয়সে আমার গায়ে হাত তোলে, বাড়ি থেকে বের করে দেয়। তাই আমি আল্লাহকে বলেছি, আল্লাহ যেন তার কবরের আজাব দেয়, কারণ দুনিয়ায় তার আজাব আমি সহ্য করতে পারবো না। আমার ছেলে, ওর কথা আমার সামনে মুখে এনো না।
কেন মা, আপনার ছেলে যে আর দুনিয়াতে নেই।
ভালো হয়েছে দুনিয়ায় নেই, অমন ছেলের দুনিয়ায় থেকে বাকি।
এমন কথা কেন বলছেন মা? আপনি জানেন না কি ভয়াবহ আজাব আপনার ছেলের কবরে হচ্ছে।
এটা তো হওয়ারই ছিল, আমার দোয়া অবশেষে কবুল হয়েছে।
এ কি বলছেন? আপনার ছেলের কবরের আজাব হওয়ার দোয়া করতেন আপনি?
করব না কেন? যে ছেলেকে তার বাবা মরার পর কোলে পিঠে মানুষ করলাম, সেই ছেলে আমার শেষ বয়সে আমার গায়ে হাত তোলে, বাড়ি থেকে বের করে দেয়। তাই আমি আল্লাহকে বলেছি, আল্লাহ যেন তার কবরের আজাব দেয়, কারণ দুনিয়ায় তার আজাব আমি সহ্য করতে পারবো না।
মা, আমার সাথে একবার চলুন।
বুড়িমাকে নিয়ে তারা কবরস্থানে আসেন এবং আব্দুল্লাহর বাবা কয়েকটি গরু আর ছাগলকে কবরের পাশে রেখে আসেন। প্রাণীগুলোর অস্বাভাবিক চিৎকার আর চেঁচামেচি দেখে বুড়িমা কেঁদে ওঠেন। ওরে খোকা আমার, তোর কবরে কি হচ্ছে বাবা? আমি যে সহ্য করতে পারছি না রে। তুই কিভাবে সহ্য করছিস মানিক আমার?
মা, আপনার অভিশাপ তুলে নিয়ে ছেলের জন্য দোয়া করে দিন।
নেই বাবা, আর কোনো অভিশাপ নেই। আমার বাজানকে তুমি শান্তিতে রেখো খোদা, ওর কবরে আর আজাব দিও না। আমি ওর সব ভুল ক্ষমা করে দিয়েছি। মায়ের আন্তরিক দোয়ায় লোকটির কবরের আজাব কমে যায় এবং সাথে সাথে চারপাশের অস্থির প্রাণীগুলো শান্ত হয়ে যায়। তোমাদের জন্য একটি কুইজ আছে। যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে। এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে সালমা, মুশফিকা, লাবিবা, আদিল, তাহসিন, রুহুল আমিন, সাদিয়া, তোয়ামণি, জয়নব, আদিল, লিমন, ফারিয়া, মুত্তাকি, মোনা, নুসরাত এবং আরও অনেকে। আজকের কুইজ হল, কবরে মৃত ব্যক্তিকে কোন ফেরেশতারা জিজ্ঞাসাবাদ করেন? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে নতুন ভিডিওর কুইজে সবার আগে অংশগ্রহণ করতে পারো। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফিজ।
এ বৃহৎ বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, তিনি সর্বশক্তিমান, তিনি দয়ালু।
আব্দুল্লাহ, কি পড়ছিস?
মাদ্রাসার পড়া পড়ছি আব্বা।
ওঠ, কাপড়গুলো ধুয়ে আন।
আব্বা, আমি এখন পড়াশোনা করছি, আর একটু পরে ধুয়ে দেব।
না, এখনই যা। কালকে বড় একটা মজলিসে যাব, ঝকঝকে কাপড় পরে যেতে হবে। যা, কাপড়গুলো ধুয়ে দে।
ঠিক আছে আব্বা।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আব্দুল্লাহ কাপড় নিয়ে টিউবওয়েলের কাছে যায়। হ্যান্ডেল টিপে দেখে পানি আসছে না।
ইস, টিউবওয়েল নষ্ট হয়ে গেছে, এখন কি করি?
আব্বা, টিউবওয়েল নষ্ট হয়ে গেছে, পানি উঠছে না।
তাই বলে বসে থাকবি? পুকুর ঘাটে গিয়ে ধুয়ে আয়। কালকে আমাকে মজলিসে যেতে হবে, লোকজন দেখবে। জামা কাপড় ময়লা থাকলে মান সম্মান থাকবে?
ঠিক আছে আব্বা, আমি পুকুর ঘাটে গিয়ে ধুয়ে আনছি।
ভালো করে কষলে কষলে ধুয়ে দিস, যেন কোথাও ময়লা না থাকে।
আচ্ছা আব্বা। ইস, আজ আম্মা থাকলে আমাকে কখনো একা কাপড় ধুতে দিতেন না। তিনি সব সময় বলতেন, বাবা তুই পড়াশোনা কর, কাজ আমি করব। কিরে আব্দুল্লাহ, কি করছিস রে? কাপড় ধুচ্ছি, কালকে আব্বা একটা বড় মজলিসে যাবেন। এই সময় পুকুরে দারুণ মাছ পাওয়া যায়, চল আজকে মাছ মারি, খুব মজা হবে। আরে না রে, আমি কাপড় না ধুয়ে মাছ মারতে গেলে আব্বার রাগে আগুন হয়ে যাবে। আরে ভাই, রোজ তো শুধু কাজ আর পড়াশোনা করিস, আয় একটু আনন্দ করি। রোজ তো আর আনন্দ করতে পারবি না। কাপড় না ধুলে আব্বা খুব বকবে। বকবে না, আমি আছি তো। দুজনে মিলে করলে অল্পেতেই হয়ে যাবে। আগে মাছ মারি, তারপর একসাথে কাপড় ধুয়ে ফেলবো। কিন্তু উনি যদি রেগে যান তাহলে কি হবে? আরে চিন্তা করিস না, কিচ্ছু হবে না, চল। ঠিক আছে, কিন্তু বেশি দেরি করা যাবে না, চল। ঠিক আছে, এই সময়টায় অনেক বড় বড় মাছ ওঠে, দেখিস কত বড় মাছ ধরি। ঠিক আছে চল।
আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি।
এই ছেলে এত দেরি করছে কেন? নিশ্চয় কাজের কথা ভুলে গেছে। কয়েকটি কাপড় ধুতে এত সময় লাগে? আহ, ছেলেটা দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছে। পড়াশোনার অজুহাতে কাজ ফাঁকি দিতে চায়। এখন মনে হয় বন্ধুদের সঙ্গে গল্পে বসেছে। না, আমাকে আরো শাসন করতে হবে। শাসন না করলেও আমার ভয় পাবে না, অন্যদের মতো বাবা মাকে সম্মান করবে না। না, আর বসে থাকা যাবে না, দেখি গিয়ে কি করছে।
তোমার নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন? মানুষ হয়ে
হামজা, আর সময় নষ্ট করিস না, অনেক দেরি হয়ে গেছে, আব্বা হয়তো আমার জন্য অপেক্ষা করছে। আরে দোস্ত, আরেকটু থাক, এই তো বড় একটা মাছ উঠতে যাচ্ছে। না রে, সত্যিই ভয় হচ্ছে, আব্বা খুব রাগ করবে। ভয় পাস না, আর কয়েক মিনিট থাকলেই দেখবি কি দারুণ মাছ ধরি। আর একটু থাকি। ঠিক আছে, তাড়াতাড়ি কর।
এই ছেলে তো এখানে নেই, গেল কোথায় কাজ ফেলে? খুব বার বেড়েছে, কত বড় সাহস, কাপড়গুলো এখানে রেখে পালিয়েছে। খুঁজে পাই আগে, পিঠের চামড়া তুলে নেব।
আব্দুল্লাহ, তুই এখানে কি করছিস?
আব্বা, আমি তো। চাচা, আমরা একটু মাছ মারছিলাম।
চুপ! আমার ছেলেকে ভুল পথে নিয়ে যাচ্ছিস, যা এখান থেকে। তোর জন্যই আমার ছেলে বিগড়ে গেছে, যা পালা। আব্দুল্লাহ, আমি তোকে কি বলেছিলাম? কাপড় ধুতে পাঠিয়েছিলাম না মাছ ধরতে?
আব্বা, আমি তো কাপড় ধুতে এসেছিলাম, কিন্তু।
চুপ! কোনো অজুহাত শোনাতে আসবি না। কাজ ফেলে বন্ধুর পেছনে দৌড়াস, এভাবে মানুষ হবি তুই? তোকে কত বলেছি যেটা বলবো সেটা করবি, তবু মাথায় ঢোকে না তোর।
আব্বা, আমি ভুল করেছি, আর হবে না।
আজ আমি তোকে এমন শিক্ষা দেব যাতে আর কোনোদিন কাজ ভুলে না যাস। চল আগে বাড়ি।
আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা,
ছি, এটা কি রান্না করেছিস? এত বাজে, একদম খাওয়া যাচ্ছে না। এগুলো রান্না হয়েছে? ওয়াক্থু!
আব্বা, সবজি আগেই পচা ছিল, তাই হয়তো খেতে খারাপ হয়েছে।
চুপ, অজুহাত দিস না। নিজে দোষ করে এখন সবজির দোষ দিচ্ছিস।
না আব্বা, আমি সত্যি বলছি।
যা আবার রান্না করে আন, যা তাড়াতাড়ি।
সবজি নেই, ডিম আছে, ডিম রেঁধে আনছি।
হুম, যা। পচা সবজি তো আমি ভুল করে এনেছি, কিন্তু এটা আব্দুল্লাহ মনে হয় বুঝতে পারেনি। এসব না জানাই ভালো। বড়দের ভুল ছোটরা জানলে মাথায় উঠে যায়। ওরা জানুক বড়রা কখনো ভুল করে না। আহ ছি, মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেল।
এ কি ব্যাপার, আজকেও আব্দুল্লাহ আসেনি? ওর বাবা ওকে আসতে দেয় না হুজুর। কেন আসতে দেয় না? ও তো অনেক ভালো ছাত্র। হুজুর, ওর বাবা বলে বেশি শিক্ষিত হলে নাকি বাবা মাকে কেউ দাম দেয় না, তাই ওকে পড়াতে চায় না। এ কেমন কথা, এসব তো ভুল ধারণা। শুধু তাই নয় হুজুর, ওর বাবা ওকে দিয়ে সব সময় কাজ করিয়ে নেয়, একটু ভুল হলে ওকে বকে মারেও। কি বলছো? মা মরা ছেলের সাথে উনি কেন এমন করে? তা তো জানি না হুজুর। ঠিক আছে, আমি বিষয়টি দেখছি, তোমরা পড়া শুরু করো।
ঝর্ণা ধারা, আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা,
পরের দিন হুজুর আব্দুল্লাহদের বাড়ি আসে। এসেই দেখে আব্দুল্লাহ কাজ করছে।
আব্দুল্লাহ, তুমি এত সকালে কাজ করছো?
আসসালামু আলাইকুম হুজুর, আপনি এত সকালে আমাদের বাড়িতে?
ওয়ালাইকুম আসসালাম। তোমার খোঁজ নিতে এলাম। অনেকদিন ধরেই তুমি ঠিকভাবে পড়তে যাচ্ছ না, কি হয়েছে তোমার?
আমার কিছু হয়নি হুজুর।
তাহলে তুমি যাচ্ছ না কেন?
আমার আব্বা চায় না আমি পড়াশোনা করি।
তোমার আব্বা কি ঘরে আছেন?
জি হুজুর, উনি ঘরে আছেন।
দাঁড়াও, আমি ওনার সাথে কথা বলছি।
হুজুর চলে যান।
তানে মিষ্টি সুরে তোমার প্রেমে গেয়ে ওঠে জেগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুজুর সাহেব, আপনি?
আমি। আব্দুল্লাহকে অনেকদিন থেকে পড়তে যেতে দিচ্ছেন না কেন?
ও পড়বে না হুজুর।
কেন? কেন পড়বে না?
এত বেশি পড়াশোনা করলে পরে আমাকে সম্মান দিবে না। আমার একটা মাত্র সন্তান, সেও যদি সম্মান না করে তাহলে আমার কি হবে?
আমি শুনলাম আপনি বাড়ির সব কাজ ওকে দিয়ে করান, আর ভুল হলে বকেন।
ঠিক শুনেছেন, এসব করি যাতে ও আমায় ভয় করে, আমাকে অমান্য করার আগে 10 বার ভাবে।
এভাবে সম্মান পাওয়া যায় না।
এভাবেই পাওয়া যায়। দেখছেন না কত সম্মান করে আমায়, আর ভীষণ ভয় পায়।
আজকে ও ছোট, তাই সব মেনে নিচ্ছে। ভাবুন, যখন ও বড় হবে তখন আপনি হবেন বুড়ো, তখন কেন আপনার কথা শুনবে ও? তখন কি আপনার গলায় তেমন জোর থাকবে ওকে বকার? তখন আপনি কি করবেন?
হ্যাঁ, তো তখন
উত্তর খুঁজে পাবেনও না। আমি বলছি, তখন আপনার দেওয়া প্রত্যেকটা শিক্ষা আপনার ওপর প্রয়োগ করবে, তখন আপনাকেও সব মেনে নিতে হবে। তাই বলছি, এভাবে সন্তান লালন পালন করা যায় না।
তাহলে আমি কি করব?
সন্তানকে ভালোবাসুন, ভালোবেসে কাছে টেনে নিন, দেখবেন সন্তান আপনাকে ভালোবেসে মন থেকে সম্মান করবে।
বুঝেছি হুজুর। আব্দুল্লাহ।
জি আব্বা, ডাকছো কেন? কিছু লাগবে?
তোমার হুজুর এসেছেন, কাল থেকে তুমি পড়তে যাবে। এখানে তোমরা গল্প করো, আমি চা করে আনি।
ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায়, সুন্দর সুশীতল। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই নুরি। হ্যাঁ আপু, কি হয়েছে, ডাকছো কেন? উঠে পড়, আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়ে নে, আয়। ঠিক আছে আপু, আমি উঠছি। উঠে আয়, একসঙ্গে অজু করে নেই। নুরি, বিসমিল্লাহ বলে অজু শুরু কর। বিসমিল্লাহির রহমানির রহিম। নুরি, বলতো অজুর ফরজ কয়টি? অজুর ফরজ 4টি আপু, ঠিক বলেছি না? হ্যাঁ, একদম ঠিক বলেছিস। অজু করতে গেলে এই 4টি জিনিস করতেই হবে, বুঝেছিস? হ্যাঁ আপু, বুঝেছি।
তোর রোজু করা হয়ে গেছে? হ্যাঁ আপু, হয়ে গেছে। তাহলে চল নামাজ পড়ে নেই।
রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, পশু পাখি গাছ গাছালি
আয়েশা ও নুরি একসাথে ফজরের নামাজ শেষ করে। আপু, নামাজ তো শেষ, এখন তুমি কি করছো? আমি এখন জিকির করব, এর জন্যই তাসবিহ হাতে নিয়েছি। তুমি কি জিকির করবে? আমি চারটে জিকির করব। এই চারটে জিকির আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। কোন চারটে জিকির আমাকেও বলো, আমিও জিকির করব। আল্লাহ তাআলা চারটে জিকির পছন্দ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমিও তোমার সঙ্গে বসে বসে এই চারটে জিকির করব। মাশাআল্লাহ, ঠিক আছে, তুমিও চলে এসো। জিকির শেষে আমরা মায়ের কাছে যাব মাকে সাহায্য করতে। ঠিক আছে আপু।
তোমার নামে জেগে করে মিতালি, পশু পাখি
আসসালামু আলাইকুম আম্মি জান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এত সকালে তোমরা রান্নাঘরে কি করছো? তোমার কাজে সাহায্য করতে এলাম। ভালোই করেছো, আজকে আমার শরীরটাও ভালো নয়। তাহলে তুমি বিশ্রাম নাও, আমি রান্নাঘরটা দেখছি। তুমি কি সামলাতে পারবে? ইনশাআল্লাহ আমি রান্না করতে পারবো, তুমি বিশ্রাম নাও। ঠিক আছে, সাবধানে কাজ করো, আমি তোমার বাবাকে ডাকতে গেলাম। ঠিক আছে আম্মি জান।
তোমার নামে জেগে করে মিতালি।
তুমি কি রান্না করবে আপু?
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ
মা কিছু সবজি কেটে রেখে গেছে, এগুলি রান্না করব। আচ্ছা আপু, সব সময় কিছু না কিছু করে তো আমল অর্জন করা যায়, রান্নার সময় কি এমন কোনো আমল করা যায় না? যায় তো, তুমি চাইলে সারা দিনই অনেক আমল করতে পারো। রান্নাঘরে কিভাবে আমল করব বলো? রান্নাঘরে ঢুকে প্রথমে সালাম দেবে এবং বিসমিল্লাহ বলে শুরু করবে রান্না। এটা তো প্রায় সবাই জানে, আর কিছু নেই? আছে তো, তুমি যতক্ষণ রান্না করবে ততক্ষণ দুরূদ শরীফ পড়ো, দেখবে তোমার রান্নায় স্বাদও আসবে, আবার আমলও হবে। এটা তো এক ঢিলে দুই পাখি মারার মতো, তাই না? <laughs> হ্যাঁ, কিছুটা এমনই। এখন আমাকে মন দিয়ে রান্না করতে দাও, না হলে আবার রান্নার স্বাদ খারাপ হয়ে যাবে।
ঠিক আছে আপু, তুমি রান্না করো, কিন্তু আমি এতক্ষণ বসে বসে কি করব? তুমি ঘরে গিয়ে কোরআন পড়তে পারো। এত সকালে কোরআন পড়বো? এটাই তো সঠিক সময়। ফজরের নামাজের পর কোরআন পড়া উচিত। তুমি জানো না কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত আছে? কি কি ফজিলত আপু? যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দেন, এমনকি মৃত্যুর পরেও তাদের লাশের মর্যাদা বৃদ্ধি পায়। এছাড়াও আরো অসংখ্য ফজিলত রয়েছে। ঠিক আছে আপু, আমি এখন কোরআন তেলাওয়াত করি। তোমার রান্না শেষ হলে ফজিলতগুলো জেনে নেব। ঠিক আছে, যাও।
গভীর ঘুমে আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে,
নরি, কি করছো?
বাবা, আমি কোরআন তেলাওয়াত করছি।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তোমার আপু কোথায়?
ঘুম যদি
আপু তো রান্নাঘরে, মায়ের শরীর খারাপ, তাই আপু রান্নাঘরে রান্না করছে।
মাশাআল্লাহ, তোমরা তো দেখি অনেক বড় হয়ে গেছো। তুমি কোরআনে কোন সূরা পড়ছো?
আমি সূরা বাকারা পড়ছি।
তুমি কি জানো সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত অনেক?
না বাবা, আমি জানতাম না।
শুধু সূরা বাকারার শেষ দুই আয়াত নয়, সূরা হাশরের শেষ তিন আয়াতও অধিক পরিমাণে তেলাওয়াত করা উচিত। এছাড়াও আয়াতুল কুরসির ফজিলত অনেক।
বাবা, তুমি কি আমাকে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে বলতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের সবচেয়ে উত্তম আয়াত হচ্ছে এটি। এছাড়াও যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বে, তার জন্য বেহেশতে প্রবেশের পথে একমাত্র অন্তরায় হল মৃত্যু, মানে সে মরে গেলেই বেহেশতে চলে যাবে।
ঠিক আছে, তাহলে আমি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ব। বাবা, জানো আমার কোরআন খতম করার অনেক ইচ্ছে, কিন্তু অনেক দিন লেগে যাবে খতম করতে।
এমন কিছু সূরা আছে যেগুলো পড়লে তুমি কোরআন খতমের সওয়াব পাবে।
কোন সূরা বাবা?
যেমন সূরা ইখলাস 3 বার ও সূরা কাফিরুন 4 বার পড়লে প্রতি সূরার বিনিময়ে এক কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তাহলেই তো অনেক ভালো। ঠিক আছে, আমি এগুলোও পড়বো।
নুরি, খাবার হয়ে গেছে, খেতে আয়।
ওই তো তোমার আপু ডাকছে, চলো গিয়ে খেয়ে নেই।
ঠিক আছে বাবা, চলো।
এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না, মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না।
আজকে কি রান্না করলে আপু? বললাম তো, মা যেগুলো কেটে কুটে রেখেছিলেন সেগুলো রান্না করলাম।
থাকতে সময় খোদার
এটা কি আপু? লাউ? হ্যাঁ লাউ, তোর প্লেট দে, তোকে দিচ্ছি। না না না, আমি লাউ খাবো না আপু, লাউ আমার খেতে একদম ভালো লাগে না। সে কি, তোর লাউ পছন্দ নয়? না, লাউ আমার খেতে ইচ্ছে করে না। তুই কি জানিস আমাদের নবীজি লাউ অনেক পছন্দ করতেন। লাউ পছন্দ করাকে মুস্তাহাব মনে করা হয়। তাই নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন? ঠিক আছে, তাহলে আমিও লাউ খাবো। আচ্ছা আপু, নবীজি আর কি পছন্দ করতেন? নবীজি মাখন আর খেজুর খেতেও অনেক পছন্দ করতেন। নবীজির আরেকটি পছন্দের খাবার হচ্ছে নাবিজ। এছাড়াও তিনি ঝোল পছন্দ করতেন। তুমি আমাকে একদিন নাবিজ বানিয়ে খাওয়াবে? ঠিক আছে, খাওয়াবো। এখন কথা না বলে খেয়ে নে, খাবারের সময় বেশি কথা বলতে নেই। আর অবশ্যই খাবার শুরু করার আগে বিসমিল্লাহ পড়ে নে। ঠিক আছে আপু, বিসমিল্লাহির রহমানির রহিম।
থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও।
চলো নুরি, এশার নামাজ পড়ে নিয়েছি, এখন ঘুমোতে যাই। আচ্ছা আপু, ঘুমোতে যাওয়ার আগে কোনো আমল নেই? অসংখ্য আমল রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমানো। হ্যাঁ, বাবা আমাকে সকালবেলা বলেছেন আয়াতুল কুরসির অনেক ফজিলত। একদম ঠিক বলেছে। হাদিসে বর্ণিত আছে যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আল্লাহর পক্ষ থেকে তার জন্য একজন পাহারাদার নিযুক্ত হয়ে যায় এবং ফজর পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না। আমি তো আয়াতুল কুরসি এখনো মুখস্থ করিনি, তুমি আমাকে শিখিয়ে দেবে? ঠিক আছে, আমি তোমাকে শিখিয়ে দেব। এছাড়াও নুরি, ঘুমানোর অনেক নিয়ম আছে। কি কি নিয়ম? যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান গালের নিচে তার ডান হাত রেখে ঘুমোতেন। আমিও যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ডান গালের নিচে ডান হাত রেখে ঘুমাই, তাহলে কি সুন্নাত পালন করা হবে? হ্যাঁ, কিন্তু কিছু কিছু কাজ করতে তিনি নিষেধ করেছেন।
ঠিক আছে আপু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপর হয়ে যে ব্যক্তি ঘুমায় এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। তুমি কখনো উপর হয়ে ঘুমিও না। ঠিক আছে আপু, এখন চলো তাড়াতাড়ি ঘুমোতে যাই। আমাকে আবার তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত। বাহ আপু, তাহলে তো আমরা 24 ঘন্টাই আমল করতে পারি। হ্যাঁ, একদম তাই। চলো এবার ঘুমাতে যাই। আর ঘুমানোর আগে ঘুমানোর দোয়া পড়া উচিত। তুমি কিন্তু দোয়া পড়ে নিও। ঠিক আছে আপু।
ভালোবাসা মিছে দ্বন্দ্ব, ভেঙে যাবে একদিন এই ঘর।